চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই গ্রুপের লাগাম টানা যাচ্ছে না কোনোভাবেই। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকার সমর্থকদের লড়াইয়ে উত্তপ্ত গোটা এলাকা। সম্প্রতি পদ স্থগিত হয় গিয়াসউদ্দিনের, বিলুপ্ত হয় কমিটিও। এক বছরের সহিংসতায় ১৩ হত্যাকাণ্ডের ১০টি রাজনৈতিক, অধিকাংশের নেপথ্যে আধিপত্য বিস্তার, চাঁদাবাজি আর জায়গা দখল।
গত মঙ্গলবার বিএনপির দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে রাউজানের সত্তারঘাট এলাকা। চলে গাড়ি ভাঙচুর, দেয়া হয় আগুন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সদ্য বিলুপ্ত উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার এবং সাবেক ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের সংঘাতে গুলিবিদ্ধ হন গোলাম আকবর।
তারা প্রায় 50-60 জন লোক ইট পাটকেল নিক্ষেপ করতেছে, লাঠি সোটা নিয়ে এগিয়ে আসতেছে। গাড়ি থেকে যখন নামলাম, দেখলাম যে একটা গুলি আমার লক্ষ্য করে আসতেছে, তারপর আমি ঘাড় ঘুরেলাম।
অভিযোগ, গোলাম আকবর খন্দকারকে হত্যার উদ্দেশ্যে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গুলি চালায় গিয়াস অনুসারীরা।
গোলাম আকবর খন্দকারকে তারা সহ্য করতে পারে না। গোলাম আকবর জনপ্রিয়তা তারা শঙ্কিত, সেখানে গোলাম আকবর খন্দকারকে যে কোনোভাবে তারা মোকাবেলা করার জন্য, তারা প্রতিহত করার জন্য তারা গুলি করেছে আমাদের নেতার পর, কাদের সঙ্গে সামান্য সামান্য কারণে, সামান্য ডিস্টেন্সে বেঁচে গেছে আর কি।
সংঘর্ষের পর বিলুপ্ত করা হয় জেলা বিএনপির কমিটি, পদ হারান গিয়াস কাদের চৌধুরীও।
আমি মাঠের রাজনীতি করি, আমি মাঠে থাকার চেষ্টা করি। যে সিদ্ধান্ত নিয়েছে আমার সেই পার্টির সিদ্ধান্ত আমি মাথা নত করে নিয়েছি। সময় প্রমাণ করবে ওয়েদার সিদ্ধান্তটা সঠিক ছিল কি সঠিক ছিল না।
গেল ৫ই আগস্টের পর সহিংসতায় চট্টগ্রামের রাউজানে মোট ১৩টি হত্যাকাণ্ড হয়। এর মধ্যে ১০টি রাজনৈতিক হত্যাকাণ্ড। আর বিএনপির দুই পক্ষের শতাধিক সংঘর্ষে গুলিবিদ্ধ হয় ৩০০-র বেশি মানুষ। Mujibul Haque, DBC news, Chattogram.